চলুন একটা দৃশ্য দিয়ে শুরু করা যাক। ভাবুন তো, একটা ছোট শহর চারদিক থেকে বিশাল এক শত্রু বাহিনী ঘিরে ফেলেছে। এটা কিন্তু শুধু একটা যুদ্ধের গল্প না, এটা বিশ্বাসের এক চরম পরীক্ষার গল্প। আচ্ছা, চলুন এই ঘটনাটার গভীরে যাওয়া যাক। প্রথমে বাইরের হুমকিটা দেখুন। আরবের প্রায় সব বড় বড় শক্তি একজোট হয়ে মদিনার বিরুদ্ধে দাঁড়িয়েছে। সংখ্যাটা 10,000-এরও বেশি। আর তাদের বিপরীতে মুসলিমদের সংখ্যা মাত্র 3000। অস্ত্রশস্ত্র কম, খাবার দাবারও প্রায় নেই, শক্তিও কম। মানে সাধারণ হিসাবে দেখলে এটা ছিল একটা নিশ্চিত পরাজয়। এখান থেকেই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটা সামনে আসে। যখন সব পথ বন্ধ হয়ে যায়, যখন আর কিচ্ছু করার থাকে না, তখন মানুষ কিসের উপর ভরসা করে? আমরা এখানে কোনো সামরিক বিশ্লেষণ করছি না, বরং চরম চাপের মুখে মানুষের বিশ্বাসের এক গভীর অনুসন্ধান করছি। তো প্রথম অংশে আমরা দেখব সেই অবরোধের ভয়াবহতা, যা কিনা শরীর আর আত্মা দুটোকেই পরীক্ষার মুখে ফেলে দিয়েছিল। এমন একটা পরিস্থিতি যেখানে মানুষের সব আশা প্রায় শেষ হয়ে গিয়েছিল। কোরআনের এই একটা আয়াতই যথেষ্ট শহরের ভেতরের সেই অবর্ণনীয় ভয় আর আতঙ্ককে ফুটিয়ে তোলার জন্য। এমন ভয় যা মানুষের নিঃশ্বাস প্রায় বন্ধ করে দিয়েছিল। শুধু মানসিক চাপই না, শারীরিক কষ্টও ছিল একদম চরমে। এই হাদিসটা সেই চরম পরিস্থিতিকে দারুণভাবে তুলে ধরে। ভাবা যায়, স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তীব্র ক্ষুধার কারণে পেটে পাথর বেঁধেছিলেন, ঠিক তার সঙ্গীদের মতোই। দেখুন, একই চাপ, একই ভয়, কিন্তু মানুষের প্রতিক্রিয়া ছিল দুই রকম। এই স্লাইডটা একদম পরিষ্কার করে দিচ্ছে যে কিভাবে চরম সংকট মানুষের ভেতরের আসল চেহারাটা বের করে আনে। একদল হতাশ হয়ে আল্লাহকে সন্দেহ করতে শুরু করল, আর অন্যদিকের মানুষগুলোর বিশ্বাস আরও অনেক বেড়ে গেল। সুতরাং মূল কথা হলো, গল্পটা এমন এক জায়গায় চলে গেছে যেখানে মানুষের আর কিচ্ছু করার ছিল না। সব চেষ্টা, সব শক্তি শেষ। আর এখান থেকেই শুরু হবে ঐশী হস্তক্ষেপের এক নতুন অধ্যায়। এবার গল্পের মোড় একদম ঘুরে যাবে। ঠিক যে মুহূর্তে মানুষের সব চেষ্টা শেষ, ঠিক সেই মুহূর্তে এমন এক শক্তি আসলো যা কেউ দেখতে পায়নি। এই আয়াতটাই হলো সেই ঐশী সাহায্যের ঘোষণা। আল্লাহ এমন এক বাহিনী পাঠালেন যা মানুষের চোখের আড়ালে ছিল। এটা কোনো সাধারণ ঝড় ছিল না, একদমই না। সেই অদৃশ্য বাহিনী কিভাবে কাজ করেছিল দেখুন একবার। তীব্র ঠান্ডা বাতাস এসে শত্রুদের তাঁবুগুলো ছিঁড়ে ফেলল, তাদের জ্বালানো আগুন নিভিয়ে দিল, খাবারের জন্য রাখা পাত্রগুলো সব উল্টে দিল। আর এর ফলে পুরো শত্রু শিবিরে চরম বিশৃঙ্খলা আর আতঙ্ক ছড়িয়ে পড়ল। এই স্লাইডটার বার্তাটা কিন্তু খুব গভীর। 10,000 সৈন্যের বিশাল এক বাহিনীকে হারানো হলো, কিন্তু কোনো যুদ্ধ হল না, এক ফোঁটা রক্তও ঝরল না। বিজয়টা এসেছিল পুরোপুরি আল্লাহর হুকুমে।
বাইরের শত্রু তো পরাজিত হল, কিন্তু গল্প এখানেই শেষ না। অবরোধ শেষ হওয়ার সাথে সাথেই শুরু হলো ভেতরের শত্রুদের বিচারের পালা, মানে যারা চরম বিপদের মুহূর্তে বিশ্বাসঘাতকতা করেছিল। চলুন দেখি এরপর কি হয়েছিল।
বিশ্বাসঘাতকতা বা খিয়ানত, এটাকে শুধু একটা রাজনৈতিক ভুল হিসেবে দেখলে হবে না। ইসলামে এটিকে দেখা হয় একটা মারাত্মক আধ্যাত্মিক অপরাধ হিসাবে। এটা আল্লাহ এবং মানুষের সাথে করা একটা পবিত্র চুক্তি ভাঙার মতো।
মদিনার ভেতরে থাকা বনু কুরাইজা গোত্র ঠিক সেই সময়ে চুক্তি ভেঙেছিল যখন মুসলিমরা সবচেয়ে দুর্বল অবস্থায় ছিল। পরে তারা যখন আত্মসমর্পণ করে, তখন তাদের নিজেদের পছন্দের বিচারকই তাদের ভাগ্য নির্ধারণ করেন, আর সেই রায়কে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসা বিচার বলে নিশ্চিত করা হয়।
এই হাদিসটা খুব পরিষ্কারভাবে একটা বিষয় তুলে ধরেছে। বিশ্বাসঘাতকতার পরিণতি শুধু এই দুনিয়াতেই শেষ নয়, পরকালে সবার সামনে লজ্জাই হবে এর প্রতিদান।
বেশ, এতক্ষণ তো আমরা ইতিহাসটা জানলাম। এবার চলুন এই ঐতিহাসিক ঘটনা থেকে আমাদের নিজেদের জীবনের জন্য কি শিক্ষা রয়েছে তা নিয়ে একটু ভাবা যাক। আমাদের জীবনেও তো কত কঠিন সময় আসে, তাই না? সেই সমস্যাগুলোকে আমরা এই খন্দকের যুদ্ধের সাথে তুলনা করতে পারি। এখন প্রশ্ন হলো, এই কঠিন সময়গুলো আমাদের জন্য কি? এটা কি একটা শাস্তি যা আমাদের ঈমানকে দুর্বল করে ধ্বংসের দিকে নিয়ে যাবে, নাকি এটা একটা পরীক্ষা যা আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে তুলবে?
পুরো আলোচনার সারমর্ম তাহলে এটাই, যখন মনে হয় সব আশা শেষ, মানুষের দিক থেকে আর কিছুই করার নেই, ঠিক সেই চরম হতাশার মুহূর্তে আল্লাহর অদৃশ্য সাহায্য এসে পৌঁছায়।
শেষ করার আগে এই প্রশ্নটা রেখে গেলাম। প্রত্যেকের জীবনেই তো ঝড় আসে, ছোট বা বড়। খন্দকের গল্প আমাদের শিখিয়েছে যে সেই একই ঝড় কারো জন্য হতে পারে মুক্তির কারণ, আবার কারো জন্য হতে পারে ধ্বংসের কারণ। এখন ভাবার বিষয় হলো, আমাদের জীবনের ঝড়টি আমাদের জন্য কি হয়ে আসবে?